বন্ধ করতে হবে। India কেন্দ্রিক এবং Pakistan কেন্দ্রিক রাজনীতি এই দেশে বন্ধ করতে হবে। ভাই, আপনাদের মাথায় যদি জ্ঞান বুদ্ধি ঘিলু কিছুই না থাকে, শুধু আপনাদের মাথায় মনে করেন শুধু গোবরই যদি থাকে, তাহলে আপনাকে কে রাজনীতি করতে আসতে বলছে? আপনার নিজের যদি একটা মতামত না থাকে, আপনি যদি আরেকজনের বুদ্ধি পরামর্শ নিয়ে চলেন, বুদ্ধি পরামর্শ নিয়ে চলা লাগে, তাহলে সেই রাজনীতি বা সেই জীবনধারা দিয়ে আপনি কি করবেন, বা সেই রাজনীতি দিয়ে আপনার কি হবে আমাকে বলেন। যেইটা করতে আপনার আরেকজনের সহযোগিতা, আরেকজনের বুদ্ধি পরামর্শ দরকার, আরেকজনের শক্তি দরকার, সেইটা দিয়ে আপনার কি লাভ? সেটা তো ক্ষণস্থায়ী, সেইটা আপনার স্থায়ী না। এখন আছে একটু পরে নেই। আজকে আচ্ছা ওইদিকে আমরা ওইদিকে না যাই, ঠিক আছে। তারপর একটু বলি যে আজকে যদি Sheikh Hasina বলেন যে তিনি যদি ওই যে সোজা কথা, আমি সোজা কথা সোজাভাবে বলি যে Awami League হচ্ছে India কেন্দ্রিক এবং bnp বা আর কিছু আছে এরা Pakistan কেন্দ্রিক। আজকে যদি Sheikh Hasina নিজের বুদ্ধি দিয়ে যদি চলতো, তিনি যদি India র বুদ্ধি, India র পরামর্শ, India র শক্তি দিয়ে যদি নিজে না চলতো, তাহলে আজকে তিনি দেশে ক্ষমতা থাকতে পারতেন, ক্ষমতা অন্তত না থাকতে পারতেন, দেশে থাকতে পারতেন। কিন্তু কি হইলো, তিনি ক্ষমতাচ্যুত হইলেন, তিনি India চলে গেলেন, ঠিক আছে। এখন কিন্তু মোদি আর তিনি আগে সরকার থাকা অবস্থায় তাকে যতটা সহযোগিতা করছে, যতটা ক্ষমতা শক্তি যতটা তিনি পাইছে Sheikh Hasina মোদির কাছ থেকে, সেটা কিন্তু এখন তিনি পাবে না। এটাই স্বাভাবিক, কারণ এখন তো ক্ষমতা নেই। তিনি আরেকজনের ক্ষমতা দিয়ে মনে করেন চলছে এতদিনে, কিন্তু এখন তো আর সেটা নাই। এই কারণে বলি ভাই, নিজের যদি ক্ষমতা, নিজের যদি কিছু না থাকে, তাহলে আপনি কোনো কিছু করতে যান না আরেকজনের ভরসায়। পরের ভরসা, মামুর ভরসায় মায়ের বেজে না, কথা আছে না একটা এরকম। আমাদের দেশটা কেমন জানি ভাই, মানে পুরো রাজনীতিটাই মানে আমাদের কোনো নিজস্ব যারা রাজনীতি করে নিজস্ব মতামত নাই, নিজস্ব ক্ষমতা নাই, নিজস্ব কিছু নাই। কি একজন India পন্থী, কেউ কেউ Pakistan পন্থী, কি ভাই এগুলা কি ভাই? যে কোনো কিছুতে, রাজনীতি হোক যে কোনো কিছুতে তৃতীয় পক্ষ খুবই ভয়ানক একটা জিনিস, সেটা যে হোক। তৃতীয় পক্ষ কখনোই কোনো কিছু ভালো কিছু বয়ে আনে না কখনোই, সেটা India হোক Pakistan হোক। আর India Pakistan একটা কথা বলতে চাই ভাই, আমাদের রাজনীতিতে তোমরা তো মাথা ঘামাও কেন? আমার বিশ্বাস করেন ভাই, আমাদের দেশের রাজনীতিটা যত না হয়, India Pakistan তারা বেশি চর্চা করে, কারণ তাদের লাভ বেশি হয় এতে। বুঝতেই তো পারতেছেন, সব কথা তো বলা যায় না। তাদের লাভ, India বলেন Pakistan বলেন, তারা বেশি লাভবান হয় এবং বেশি লাভ অর্জন করে নিয়ে যায় আমাদের উপর, মাথার উপর কাঁঠাল ভেঙে থেকে। আমার কথা হচ্ছে ভাই যে আমি India Pakistan একটা কথা বলতে চাই যে তোমরা তোমাদের দেশে রাজনীতি করো, তোমাদের দেশ মনে করো যে কি অবস্থা আছে কি আছে, তোমরা এটা নিয়ে পড়ে থাকো ভাই। তোমরা পাশের দেশে কি হইতেছে না পারলে সহযোগিতা করো, না পারলে নাই। পাশের দেশে কি হইতেছে এই রাজনীতিতে তোমরা ইনভলভ হও কেন? এইটা তো ঠিক না। যার রাজনীতি শেষ তার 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 দেশে বসে করো।
তাইলেই মনে করো রাজনীতির মাঠটা অনেক সুন্দর হয়। আর একটা কথা বলতে চাই যে এইটা পার্সোনালি আমার মতামত। আমি যদি Bangladesh এর উচ্চ উচ্চ পর্যায়ের কেউ হইতাম, তাহলে আমি একটা বিধান করে দিতাম, একটা নিয়ম করে দিতাম যে Bangladesh এ যারা সরকার হবে, ক্ষমতায় যাবে বা রাজনীতি করবে বা এমপি মন্ত্রী হবে, তারা কেউই মানে শুধু Bangladesh এর সিটিজেনই থাকবে, শুধু Bangladesh এর ভোটার থাকবে, তারা অন্য কোনো দেশের সিটিজেনশিপ পাবে না। তারা আমেরিকায় সিটিজেন পাবে না, মানে কোনো দেশে, সোজা কথা Bangladesh বাদে অন্য কোনো দেশে তারা নাগরিকত্ব করতে পারবে না। নাম্বার এক, তাদের পরিবারে, পরিবার বলতে কি, তারা একসাথে মনে করেন তার রক্তে যেমন ছেলে মেয়ে ভাই বলতে পারেন, এদের কেউই বাইরে সিটিজেনশিপ করতে পারবে না। এমনকি যারা রাজনীতি করে, এমপি মন্ত্রী সরকার, এদের বাইরে কোনো সম্পত্তি থাকতে পারবে না। সম্পত্তি বলতে কোনো বাড়িঘর থাকতে পারবে না, জায়গা জমি থাকতে পারবে না, এগুলো কোনো কিছু তাদের থাকতে পারবে না। এবং বাইরে কোনো ব্যাংকে তাদের অ্যাকাউন্ট থাকতে পারবে না। এইটা মানে এটা এমন অনেকের কাছে এরকম অযৌক্তিক কথা মনে হইতে পারে। কিরকম, অনেক ঢাকা শহরে অনেক জায়গায় মনে করেন যে বাড়িওয়ালারা বাড়ি ভাড়া দেয় না, কিছু শর্ত দিয়ে থাকে, হয়তোবা তার ভিতরে কিছু শর্ত অদ্ভুত। তো মনে করেন আমার এই কথাগুলো মনে করেন যে ভালো না লাগলেও অদ্ভুত মনে হইলেও এইগুলোই কিন্তু করা উচিত। দেখেন কি হয়, এই যে আমাদের মতন, ধরেন আমার কথা বলি, আমার মনে করেন যে আমাদের মতো ছেলেপেলে করে কি, অমুক ভাই তমুক ভাই এগিয়ে যাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এইরকম আমরা তাদের পিছনে, নেতার পিছনে যে চামচাগিরি করি। কিন্তু আমার বয়সী নেতার ছেলে তিনি কি করে? তিনি কি এই দেশে থাকে? তিনি আছে বাহির দেশে, তারা বাইরের দেশে পড়াশোনা করে। আর আমার লাইফ কি, অমুক ভাই তমুক ভাই জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, ওই পর্যন্ত শেষ। পরে যায় মনে করেন কামলা দিয়ে খাওয়া লাগবে বা ভ্যান ট্যান চালানো লাগবে, এইসব, এর থেকে বড় কিছু না। ঠিক আছে? তো রাজনীতি যারা করবে তাদের সোজা কথা সবকিছু Bangladesh এ থাকতে হবে। তাদের ছেলে মেয়ে বিদেশে পড়ালেখা করতে যাক, কোনো সমস্যা নেই এটা নিয়ে আমার, কিন্তু বিদেশে কেউ সিটিজেনশিপ পাবে না। ঠিক আছে? তার ছেলে মেয়ে বলেন, ঠিক আছে, রাজনীতিবিদের বাবা মা বলেন, তারা কেউ বিদেশে সিটিজেনশিপ পাবে না, করতে পারবে না। তারা ওইখানে তাদের বাড়িঘর থাকতে পারবে না, নিজস্ব কোনো সম্পত্তি থাকতে পারবে না। হুট করে কিছুটা হইলে Bangladesh এ তারা ধাপ করে চলে যায় বাইরের দেশে। আর আমরা বলদ মার্কা জনগণ তাদের পিছনে পড়া আমরা তো আর কোনো জায়গায় যাইতে পারি না, না আছে টাকা, না আছে বাইরে জায়গা জমি সম্পত্তি, আমরা এইখানে পড়ে এইখানে পড়েই মরে থাকি, এইখানে পড়ে আমাদের মার খেতে হয়, কিচ্ছু করার নেই। Awami League চলে গেছে, তারা নিরিবিলি তাদের জায়গা জমি সম্পত্তি বাড়িঘর, তাদের আত্মীয় স্বজনের বাড়িঘর আছে ওইখানে, তারা সিটিজেনশিপ আছে অনেকে, তারা নিরিবিলি তাদের মতন আছে। আমরা কি ভাই লাতে সুপার খাইতেছি।
যারা Awami League করে আর কি। আবার bnp মনে করেন যখন চলে গেছিলো তখন bnp, তখন আবার তারা লাথি চোপার খাইছে, বা আমরা তখন লাথি চোপার খাইছি যারা এই bnp করছে। তো তারা কিন্তু ঠিকই ভালো ছিল, ঠিক আছে। এই কারণে টোটালে বাইরে তাদের কোনো আত্মীয় স্বজন কোনো কিছু থাকতে পারবে না, যাতে তার ক্ষমতা না থাকলেও তার দেশেই থাকতে হবে, ঠিক আছে। তিনি দেশে বসে যা পারেন তাই করবেন। আর মোদ্দা কথা শেষে একটা কথা বলতে চাই যে India কেন্দ্রিক Pakistan কেন্দ্রিক রাজনীতি Bangladesh এ চলবে না। টোটালি Bangladesh এর কেন্দ্রিক Bangladesh এর রাজনীতি চলবে। আপনি যদি পারেন রাজনীতি করেন আপনার বুদ্ধি দিয়ে, না পারলে সাফ কথা আপনার রাজনীতি করার দরকার নাই। কিন্তু অন্যের পা চাইটা, অন্যের শক্তি, অন্যের পেশি শক্তি দিয়ে আপনার রাজনীতি করতে কেউ বলে নাই, আপনি রাজনীতির মাঠ থেকে চলে যান, ঠিক আছে। আর যদি পারেন আপনি রাজনীতি করেন, আপনার নিজের বুদ্ধিমত্তা নিজের ক্ষমতা দিয়ে করেন। আরে ভাই, আমাদের দেশ, আমরা রাজনীতি করব, আমরা সবকিছু করব, আর একজন আর এক দেশের মানুষ নাক গলাবে, এইটা আপনি কেন প্রশ্রয় দেন? এইটাই তো আমি বুঝি না। তো কমেন্ট বক্সে আপনি জানান যে India এবং Pakistan কেন্দ্রিক রাজনীতি কে কে না চান। তো বাই বাই, আল্লাহ হাফেজ।